যারা content monetisation পাইছেন, আমি তাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলি, আপনারা আন্দাজি সেট আপটা করবেন না ভাই। সোনার হরিণটা পাইছেন, ফেসবুকের এখন সবচেয়ে বড় সোনার হরিণ হলো content monetisation. এটা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটার একটা বড় একটা স্বপ্ন এখন ফেসবুকের, কারণ ফেসবুকের মাত্র একটাই সেট আপ, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আর হলো স্টারের সেট আপ। তো এখন যারা এই সেট আপটা পাইছেন, আমি তাদেরকে একটা কথা সাজেস্ট করব, আপনারা সবসময় একটা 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 জিনিস মাথায় রাখবেন, একবার যদি পে আউটে যদি ইস্যু চলে আসে, একবার যদি কোনো কারণে যদি পে আউটে যদি ইস্যু চলে আসে, কারো বাবের ক্ষমতা নেই এটা ঠিক করা, তবে অনেক সময় লেগে যাবে এগুলা ঠিক করতে। তো এই জন্য একটা কথা আমি সবাইকে ক্লিয়ারলি বলি, আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পাইছেন ভাই, ধীরস্থিরভাবে ধীরস্থিরভাবে কাজটা করবেন ভাই। আর আপনি সেট আপটা করবেন কার মাধ্যমে, মানে যারা অনলাইন জগতে খুবই এক্সপার্ট তাদের মাধ্যমে এই কাজটা করবেন, সেট আপটা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা করবেন। যারা এক্সপার্ট, যারা মানে অনেকগুলো সেট আপ করছে, কখনো সেট আপে কোনো ভুল করে না, এই ধরনের লোক লোকের হাতানে সেট আপটা করে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই জন্য আবেগে পইরা ক্লিক করিয়া নিজে নিজে কাউন্টারি করিয়া ভিডিও দেখিয়া বুঝন ছাড়া নিজের সেট আপটা করিয়া দিয়েছেন ভাই, নিজের বাস নিজেই খাইলেন। এই জন্য সবাইকে সাজেস্ট করবো, আপনারা যারা content monetisation সেট আপটা পাইছেন অতি সত্বর নিজে নিজে কাউন্টারি না করিয়া অবশ্যই একজন এক্সপার্টের মাধ্যমে আপনারা এই সেট আপটা করবেন। আমি আমার ব্যক্তিগত সাজেশন আর কি ভাই, একবার যদি পে আউটে যদি ইস্যুটা যদি চলে আসে ভাই, বছরকে বছর আপনাকে বসে থাকা লাগবে, এটা ঠিক হবে না, মেটা এইভাবে বলবে এইভাবে বলবে, বিভিন্ন সমস্যা দেখা দিবে। এই জন্য সবাইকে একটা কথা আমি ক্লিয়ারলি বলি, আপনারা যারা এই সোনার হরিণটা পাইছেন অন্তত এটারে মায়া করেন, মহব্বত করে এই হরিণটাকে। এই জন্য সবাইকে একটা কথা সাজেস্ট করবো, এ সুন্দর করে সেট আপটা করবেন একজন এক্সপার্টের মাধ্যমে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আরেকটা কথা আমি ক্লিয়ারলি বলি, যেমন আপনার আশেপাশে যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি না থাকে যারা সেট আপ করা পারদর্শী, তাহলে আপনি দূরের কোনো কারো কাউকে চিন্তা ভাবনা করে অমুকের মাধ্যমে আমি সেট আপটা করব। ভাই আপনি গাড়ি ভাড়া দিয়ে অত আপনি এক হাজার টাকা গাড়ি ভাড়া খরচ হয়েছে, কিন্তু আপনার সবচেয়ে বড় একটা উপকার হয়েছে আমি মনে করি। এই জন্য সবাইকে একটা কথা সাজেস্ট করি যে যারা কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা পাইছেন অতি সত্বর আপনারা একজন এক্সপার্টের মাধ্যমে এই সেট আপটা করে নেবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much O no.